যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছো, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সরকারি ও বেসরকারি স্কুলে ভর্তি বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশ করা হয়েছে। তোমরা যারা আবেদন করতে চাচ্ছ অবশ্যই অবশ্যই আবেদন করে নিবা। কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে জানতে হলে অবশ্যই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটির মাধ্যমে একদম বিস্তারিত জানতে পারবে। তাহলে চলো আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ঢাকা মহানগরী সহ সারা দেশের সকল সরকারি ও বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের প্রথম থেকে নবম শ্রেণীতে ভর্তি কার্যক্রমের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। এবারের ভর্তি প্রক্রিয়ায় কোনো বিদ্যালয় থেকে আলাদা করে ফর্ম বিতরণ করা হবে না, সম্পূর্ণ আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। শুক্রবার চোদ্দ নভেম্বর পৃথক বিজ্ঞপ্তিতে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সরকারি ও বেসরকারি বিদ্যালয় সমূহের ভর্তির ওয়েবসাইটে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, সরকারি মাধ্যমিক বিদ্যালয় সমূহে আগামী একুশ নভেম্বর সকাল এগারোটা থেকে অনলাইনে আবেদন গ্রহণ শুরু হবে। তো বুঝতেই পেরেছ, আগামী একুশ নভেম্বর সকাল এগারোটা থেকে কিন্তু অনলাইনে তোমরা আবেদন করতে পারবে, যা চলবে পাঁচ ডিসেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। অর্থাৎ পাঁচ ডিসেম্বর পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে, এরপরে কিন্তু তোমরা আবেদন করতে পারবে না। এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছ G S A dot Teletalk dot com dot B D, মূলত এই লিঙ্কের মাধ্যমে তোমাদেরকে আবেদনটা করতে হবে, অর্থাৎ ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবে। এক্ষেত্রে আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশত টাকা, যা শুধুমাত্র টেলিটক প্রিপেড নম্বর থেকে এস এম এস এর মাধ্যমে পরিশোধ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতেই পাচ্ছ এই হচ্ছে নোটিশ অর্থাৎ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছ চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে সরকারি মাধ্যমিক বিদ্যালয় সমূহের দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তির বিজ্ঞপ্তি। তো এই নোটিশটি চাইলে তোমরা এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছ এই লিঙ্কে গেলে দেখতে পাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্রুত তোমরা আবেদন করে নিবে। এখানে দেখতে পাচ্ছ আরো বলা হয়েছে আবেদনের সময় সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানের থানাভিত্তিক তালিকা থেকে সর্বোচ্চ পাঁচটি বিদ্যালয় পছন্দক্রম অনুযায়ী নির্বাচন করা যাবে। তবে ডাবল শিফট বিদ্যালয় উভয় শিফট বেছে নিলে তা দুটি পছন্দ হিসাবে গণ্য হবে। একই বিদ্যালয় বা একই শিফট পুনরায় বেছে নেওয়া যাবে না। ভর্তির ক্ষেত্রে সারা দেশের সরকারি বিদ্যালয়গুলোতে কেন্দ্রীয়ভাবে আয়োজিত ডিজিটাল লটারির মাধ্যমে শিক্ষার্থী নির্বাচন করা হবে, কোনো ধরনের পরীক্ষা নেওয়া যাবে না। এরপর দেখতে পাচ্ছ বয়সীমা সম্পর্কে জানানো হয়েছে, জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ অনুযায়ী প্রথম শ্রেণীতে ভর্তি হতে শিক্ষার্থীর বয়স ধরা হয়েছে ছয় প্লাস। কাঙ্ক্ষিত শিক্ষাবর্ষের পয়লা জানুয়ারি ন্যূনতম বয়স পাঁচ বছর এবং একত্রিশ ডিসেম্বর সর্বোচ্চ সাত বছর হতে হবে। বয়স যাচাইয়ের জন্য অনলাইন জন্ম নিবন্ধনের সত্যায়িত কপি জমা দিতে হবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ বছরের অতিরিক্ত সুবিধা প্রযোজ্য হবে। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে কর্মরত শিক্ষক কর্মচারীদের ভর্তির উপযুক্ত সন্তানের জন্য নিজ প্রতিষ্ঠানের সমসংখ্যক অতিরিক্ত আসন সংরক্ষণের কথা উল্লেখ করা হয়েছে। তবে সংশ্লিষ্ট বিদ্যালয় কাঙ্ক্ষিত শ্রেণী না থাকলে নিকটবর্তী উপযোগী প্রতিষ্ঠানে এ সুযোগ পাওয়া যাবে। তাদের অনলাইনে আবেদন করার প্রয়োজন নেই। ভর্তি সংক্রান্ত তারিখ, সময় ও স্থান পরে জানিয়ে দেওয়া হবে। বিস্তারিত পাওয়া যাবে মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এ বিষয়ে তোমাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।